লেখিকা অদিতি ঘোষের প্রত্যাঘাত। সমুদ্র তটের খুব কাছের একটা হোটেলেই থাকার ইচ্ছা ছিল অহনার, তাই রিজার্ভেশন করার পরই হোটেলের বুকিংটা সেরে ফেলেছিল সাগ্নিক। পুরীর সমুদ্র ভীষণভাবে টানে অহনাকে। বারো বছর আগে এই সমুদ্র তটেই প্রথম দেখা হয়েছিল অহনার সাগ্নিকের সঙ্গে। অনেক মিষ্টি স্মৃতি জড়িয়ে আছে সমুদ্র তীরের আনাচে কানাচে। বারবার আসার পরেও তাই এতটুকু আকর্ষণ কমেনি আজও। হোটেল ক্যামেলিয়ায় নিজেদের বুক করা রুমে লাগেজগুলো নামিয়ে রেখেই সি বিচে চলে এসেছে অহনা। কি এক দুর্নিবার আকর্ষণে এসে নির্দিষ্ট জায়গাটায় এসে দাঁড়িয়েছে। এখানে এলেই মনে পড়ে যায় সাগ্নিকের সঙ্গে প্রথম পরিচয়ের মুহূর্তটা। আশ্চর্যভাবে চোখের সামনে ভেসে ওঠে সব। সমুদ্রের দিকে তাকিয়ে একা একা ঢেউ গুনছিল অহনা। ওর মনের মধ্যে তখন ঝড় বয়ে চলছিল। মনে পড়ে যাচ্ছিল প্রতারকটার বানিয়ে বানিয়ে বলা কথাগুলো। দিনের পর দিন ওই মানুষটা যে ওর সঙ্গে ভালোবাসার অভিনয় করেছিল একবারও বুঝতে পারেনি অহনা। ভাবলে নিজের বোকামির জন্য নিজের ওপরে রাগ হয়। তবে প্রতারিত হওয়ার কষ্টের থেকেও সেদিন বড় হয়ে উঠেছিল অপমানিত হওয়ার লজ্জা। একা দাঁড়িয়ে থাকতে থাকতে ভীষণ কান্না পাচ্ছিল ওর। কোনোভাবে নিয়ন্ত্রণ রাখতে পারছিল না নিজের ওপর। হঠাৎই দু চোখ ছাপিয়ে গড়িয়ে এসেছিল জলের ধারা। সূর্যাস্তের রক্তিম আভা এসে পড়েছিল ওর চোখে মুখে। মুক্তোর মতো চিকচিক করে উঠেছিল গাল বেয়ে গড়িয়ে আসা জলের কণাগুলো। অনেকক্ষণ ধরে ওকে লক্ষ্য করে পাশে এসে দাঁড়িয়েছিল সাগ্নিক। এক্সকিউজ মি, আপনি তো পুরী হোটেলে উঠেছেন তাই না? মুহূর্তে চোখের জল মুছে সহজ হওয়ার চেষ্টা করেছিল অহনা। হ্যাঁ, কিন্তু কেন বলুন তো? আপনাদের পাশের রুম দুটোয় আমরা রয়েছি। আমরা মানে? নিশ্চয়ই আপনি আর আপনার ওয়াইফ? না, আমার ফুল ফ্যামিলি। ও আচ্ছা। সাগ্নিককে পাশ কাটিয়ে ওখান থেকে সরে আসতে গিয়েছিল অহনা। তখনই সামনাসামনি এসে দাঁড়িয়েছিল সাগ্নিক। আমি তো সম্পূর্ণ অপরিচিত একজন মানুষ, এমন হতে পারে হয়তো আর কোনোদিন দেখাই হবে না আমাদের। তাই বলছি, আমার কাছ থেকে পালিয়ে যাওয়ার এত তাড়া কিসের? উত্তর না দিয়ে উল্টে প্রশ্ন করেছিল অহনা, আপনারই বা আমাকে নিয়ে অত মাথা ব্যথা কিসের? আসলে আপনার চোখের জলই আমাকে কৌতূহলী করে তুলেছে আপনার ব্যাপারে। মনে হলো যদি আপনার কষ্ট কিছুটা লাঘব করতে পারি। ফুঁসে উঠেছিল অহনা। বাব্বা, আপনি তো দেখছি মহাপুরুষ, কারো চোখে জল দেখলে উতলা হন। এক কাজ করুন, সারা সি বিচটা ঘুরে দেখুন কতজনের চোখে জল আছে, তারপর রুমাল দিয়ে মুছিয়ে দিয়ে তাদের দুঃখের কথা শুনুন। সেটা হয়তো পারবো না, তবে আপনার বাবা মাকে গিয়ে জানাবো যে আপনি সি বিচে দাঁড়িয়ে একা একা কাঁদছিলেন। আচ্ছা মানুষ তো আপনি, বেড়াতে এসেও সুযোগ পেয়ে একজনকে ব্ল্যাকমেল করছেন।
আপনি ব্ল্যাকমেল ভাবছেন কেন এটাকে? একজন সুস্থ মনে নাগরিক হিসেবে কথাটা তাদের জানানো আমার দায়িত্ব, বিশেষত আলাপ যখন হয়েছে তাদের সঙ্গে। ও, আলাপটাও সেরে ফেলেছেন এর মধ্যে। এরপর কথা আর এগোয়নি। তখনই প্রায় ছুটতে ছুটতে পাশে এসে দাঁড়িয়েছিল সাগ্নিকের বোন সায়ন্তনী। সাগ্নিকের হাত ধরে টান দিয়ে বলেছিল, দা ভাই চল, কফি শপের সামনে সবাই দাঁড়িয়ে আছে তোর অপেক্ষায়। অহনার দিকে তাকিয়ে সাগ্নিক বলেছিল, আপনিও চলুন না। অহনা প্রথমে রাজি হয়নি যেতে, তারপরই বিশেষ খবরটা দিয়েছিল সায়ন্তনী। ওখানে নাকি অহনার মা, বাবা, ভাই সবাই রয়েছে। দুটো ফ্যামিলি একসঙ্গে কফি খাওয়ার প্ল্যান করেছে শুনে অবাক হয়ে গিয়েছিল অহনা। বাবাকে এত গায়ে পড়া হতে কখনো দেখেনি আগে, তবে হঠাৎ কি হলো? আবার আমন্ত্রণ জানিয়েছিল সাগ্নিক। অগত্যা ওর বোনের সঙ্গে সঙ্গে হাঁটতে শুরু করেছিল অহনা। কফি স্টলের সামনে গিয়ে অবাক হয়ে গিয়েছিল অহনা। বাবা মা ওই স্বল্প পরিচিত মানুষগুলোর সঙ্গে অবলীলায় মিশে গিয়ে কেমন হাসাহাসি করছে। তবে কি এরা বাবার পূর্ব পরিচিত? বিয়ের পর জেনেছিল অহনা পরিচয়ের সোর্সটা কি ছিল। খবরের কাগজের পাত্রপাত্রীর বিজ্ঞাপন দেখে যোগাযোগ করেছিল বাবা। প্ল্যান করেই পুরীতে মিট করার পরিকল্পনা করেছিল দুই পক্ষ। শুধু ব্যাপারটা গোপন ছিল অহনার কাছে। হোটেলে ফিরে নিজেদের বুক করা রুমে যাওয়ার জন্য প্যাসেজটা পেরোতে গিয়েই থমকে দাঁড়ালো অহনা। এ কি দেখছে ও? এত মিল কি কোনো মানুষের সঙ্গে কোনো মানুষের হয়? এ কি অন্য কেউ না সেই মানুষটাই? দুটো বগলে ক্রাচ ঢুকিয়ে আস্তে আস্তে প্যাসেজটা পেরিয়ে যাচ্ছিল মানুষটা। আর চোখে দেখার চেষ্টা করলো অহনা। নাকের ওপরের ছোট্ট আঁচিলটায় আটকে গেল দৃষ্টিটা। তাড়াতাড়ি নিজেদের রুমে ঢুকে পড়ল অহনা। সাগ্নিক লাগেজগুলো খুলে ফেলেছে ইতিমধ্যেই। অহনা ঢুকতেই বলল, তুমি তোমার মতো করে এবার গুছিয়ে নাও, আমি ততক্ষণে একটু চা খেয়ে আসি। হাঁপ ছেড়ে বাঁচল অহনা। এই মুহূর্তটা একা থাকার বড্ড দরকার ছিল। মনে মনে সাগ্নিককে ধন্যবাদ জানিয়ে আলতো করে ঘাড় নাড়ল। সাগ্নিক বেরিয়ে যেতেই স্মৃতির গভীরে ডুবে গেল অহনা। অহনা ছিল ইংরেজি সাহিত্যের স্টুডেন্ট। এম এ ভর্তি হওয়ার কিছুদিন পরই আলাপ হয় দেবজিতের সঙ্গে। দেবজিৎ ছিল আগের ইয়ারের কেমিস্ট্রি অনার্সের স্টুডেন্ট। প্রথম পরিচয়ের সাত দিন পরই অহনাকে প্রপোজ করে দেবজিৎ। জীবনে সেই প্রথম কাউকে ভালো লেগেছিল অহনার, তাই দেবজিতের প্রেমে ভেসে যেতে কোনো দ্বিধা করেনি। ছুটির দিনগুলোতে বন্ধুর বাড়ি যাওয়ার নাম করে বেরিয়ে সিনেমা হলের নিভৃত কক্ষে বা রেস্তোরাঁর স্পেশাল কেবিনে কাটিয়ে দিত দিনের অর্ধেকটা সময়। বাড়ি ফিরত একরাশ ভালো লাগা সঙ্গে নিয়ে। সপ্তাহের বাকি দিনগুলোয় ফোনেই গল্প হতো। অহনা যতবার লাইনটা কেটে দিতে চাইতো ততবারই দেবজিতের কাতর অনুরোধ শুনতে পেত, প্লিজ এখনই কেটে দিও না লাইনটা, আর একটু কথা বলি। অহনা বলতো, এরকম করলে এবার কিন্তু আমার রেজাল্ট খারাপ হবে। দেবজিৎ আবেগ জড়ানো গলায় বলতো, আমার জন্য না হয় কষ্ট করে একটু রাত জেগে পড়বে।
সঙ্গে সঙ্গে গলে যেত অহনার মনটা। লাইনটা দেবজিৎ কাটতো আর কিছুক্ষণ পর। ওই ভালোবাসার মানুষটাকে কবে একান্ত নিজের করে পাবে ভাবতে ভাবতে কেটে যেত আরও কিছুটা সময়। তারপর চোখে মুখে জল দিয়ে বই খুলে বসতো। ফার্স্ট ক্লাসে যে পেতেই হবে ওকে, না হলে বাবাকে দেওয়া কথাটাও রাখবে কি করে। পরীক্ষা বেশ ভালো হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল অহনা। ইউনিভার্সিটির মেয়াদ তখনকার মতো শেষ। নিজের থেকেই দেখা করতে চেয়েছিল দেবজিৎ। দুর্দান্ত রেজাল্টের দৌলতে আর এক মামার সুপারিশে দেবজিৎ তখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ভালো পদে পোস্টেড। ব্যস্ততার কারণে তখন দেখা খুব কম হতো, দিনে একবার ফোনে কথা হতো মিনিট কয়েকের জন্য। সেদিন ওদের দুজনের পছন্দের জায়গায় পৌঁছেই রীতিমতো অবাক হয়েছিল অহনা। দেবজিৎ একা ছিল না, ওদের ব্যাচের আরও তিনজন ছেলে ছিল ওর সঙ্গে। ওরা ছিল দেবজিতের সবচেয়ে কাছের বন্ধু। অহনার কাছে যেতেই উঠে গিয়েছিল ওরা। দেবজিৎ গর্ব করে বলেছিল, আর বলো না, অত ভালো চাকরিটা পেয়েছি জেনে ওরা কবে থেকে হুজুগ তুলেছে। একদিন খাওয়াতে হবে ওদের, আর তো সুযোগ হবে না, তাই আজকেই ডেকেছি ওদের। অহনা হেসে প্রশ্ন করেছিল, আর সুযোগ হবে না মানে? তুমি কি আমেরিকা বা অস্ট্রেলিয়া চলে যাচ্ছ নাকি? অহংকারী দৃষ্টি নিয়ে তাকিয়েছিল দেবজিৎ। না, আমেরিকা অস্ট্রেলিয়া না হোক, কাছেও নয়। আমাকে পরশুদিন তিন বছরের জন্য সিঙ্গাপুর চলে যেতে হচ্ছে, তাই তোমাকেও আজকে ডাকতে হলো। অবাক চোখে তাকিয়েছিল অহনা। কই বলনি তো? আজ বলবো বলেই তো ডেকেছি। আর একটা কথাও বলতে হবে তোমাকে। যোগ্যতা বা রেজাল্টকে যদিও প্রাধান্য দেওয়া হয়েছিল, তবু এই চাকরিটার ব্যাপারে আমার মামার যে অবদান ছিল সে কথা তোমাকে বলেছি, কিন্তু আমি জানতাম না যে মা বাবার কাছে কি শর্ত দিয়েছিল মামা। অহনা শঙ্কিত হয়েছিল, কি শর্ত? চাকরিটা করে দিলে মামার শালির মেয়েকে বিয়ে করতে হবে আমাকে। এখন ওরা এনগেজমেন্টটা করে রাখার জন্য চাপ দিচ্ছে। চোখে জল এসে গিয়েছিল অহনার। কান্না চাপার চেষ্টা করে বলেছিল, তোমাকে না জানিয়ে এত বড় একটা ডিসিশন নিয়ে নিল তোমার বাবা মা। সত্যি আমি জানতাম না, কিন্তু এখন এত ভালো একটা চাকরি ছাড়তেও তো পারবো না, নিজের ভবিষ্যতে জড়িয়ে রয়েছে। অহনার কথা বলার শক্তি ছিল না, ভাঙা স্বরে কোনো রকমে বলেছিল, তার থেকে আমাকে ছাড়াটাই সহজ। বাস্তবটা বড়ই কঠিন, আবেগে ভেসে তো জীবন চলবে না। অহনা উঠে দাঁড়িয়েছিল চলে আসার জন্য। দেবজিৎ নির্লজ্জের মতো বলেছিল, আজকে না হয় সবাইকার সঙ্গে এনজয় করেই বাড়ি যেতে, এখন তেমন কাজ নেই তো তোমার। এত ক্যাজুয়াল ভাবে কথাগুলো বলেছিল দেবজিৎ যেন কিছুই হয়নি। কোনো কথা না বলে ওখান থেকে পালিয়ে বেঁচেছিল অহনা। স্টেশনের শেষ প্রান্তে এসে একটা ঝাঁকড়া গাছের তলায় বেদিতে বসেছিল অহনা। হঠাৎ হন্তদন্ত হয়ে কাছে এসেছিল দেবজিতের তিন বন্ধুর মধ্যে একজন। ওর সঙ্গে এর আগে দু একদিন কথাও বলেছে, নাম তপব্রত। কোনো ভূমিকা না করে তপব্রত বলেছিল, তোমাকে কিছু কথা জানানো আমার কর্তব্য বলে মনে হয়, তাই তোমাকে খুঁজতে খুঁজতে এখানে এলাম। অহনা বলেছিল, কিন্তু আপনি ওদের সঙ্গে এনজয় না করে চলে এলেন?
হ্যাঁ চলে এলাম। সব জানার পর দেবজিতের টাকায় খাওয়া তো দূরের কথা, ওকে বন্ধু ভাবতেও আমার রুচিতে বাধছে। কিন্তু ওরও তো তেমন কিছু করার নেই। ও যা বলল তার সবটুকু মিথ্যা। আসলে তোমাকে দেখে এতদিন রক্ষণশীল অভিজাত পরিবারের মেয়ে বলে ভাবতো। শোনো, ওর এখনকার কথাবার্তা আমি আমার মোবাইলে রেকর্ড করে এনেছি। রেকর্ডার অন করে দেবজিতের অট্টহাসি কানে এলো। যাক, ঘাড় থেকে আপদ নামানো গেল আজ। তপব্রতের গলা শোনা গেল, তাহলে এতদিন মিশলি কেন? এটা ভুল করলি তুই। ভুলটা তো প্রথমেই করেছি। দেখতে ভালো ছিল মেয়েটা, তার ওপর ওর চাল চলন দেখে শাসালো বাড়ির মেয়ে ভেবেছিলাম। ওকে দুদিন ফলো করে দেখেছিলাম, কলেজ থেকে ফিরেও একটা বিশাল বাড়ির মধ্যে ঢুকে যেত। ভেবেছিলাম ওটাই ওদের বাড়ি। ও মাল যে ওই বাড়িতে টিউশনি করতে যায় তা জানতাম না। পাঁচ দিন আগে ওদের বাড়িটা দেখলাম, রং চটা একতলা একটা ছোট্ট বাড়ি, দেখেই বুঝেছি মোস্ট হা ঘরে ফ্যামিলি। ছি, ওই বাড়ির মেয়েকে কেউ বিয়ে করে? আবার তপব্রতের গলা শোনা গেল, তার মানে তোর সিঙ্গাপুর যাওয়া, মামার দেওয়া শর্তের কথা সবই বানানো গল্প? না হলে মুক্তি পেতাম এত সহজে? ফোন করে উদ্ব্যস্ত করতো, আর ছাড় তো ওর কথা, let us enjoy. Recorder off করে তপব্রত বলেছিল, আমি গ্রামের ছেলে, এত লাভ লোকসান বুঝি না, তাই যে মেয়েটাকে স্কুল লাইফ থেকে ভালোবাসি তাকে বিয়ে করব একদিন। যাই হোক, তুমি ভালো থেকো, এটাই কামনা করি। তপব্রত চলে যাওয়ার পর স্থবিরের মতো বসেছিল অহনা। চোখের সামনে দিয়ে ট্রেনটা বেরিয়ে যাচ্ছে দেখে ওঠার শক্তি ছিল না তখন। নিজেদের জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে রাখতে ছেলেটার জন্য মন কেমন করে উঠল। ডক্টর সাগ্নিক রায় চায় না পড়াশোনা করার সময় রোজ রোজ এখান ওখান ঘুরুক সপ্রভ। তাছাড়া সবে রামকৃষ্ণ মিশনে ক্লাস ফাইভে অ্যাডমিশন হয়েছে এবার। সাগ্নিক নিজে এমডি, কিন্তু ওর ইচ্ছা সপ্রভ যেন ওর থেকেও বড় ডাক্তার হয়, তাই ছেলেকে ছাড়াই বছরে দু একবার বেড়াতে আসতে হয় অহনাকে। এটা ওটা ভাবতে ভাবতে আবার মনে পড়ে গেল একটু আগের দেখা দৃশ্যটা। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছে না অহনা। সেই দাম্ভিক মানুষটার আজ এই পরিণতি। ওর সঙ্গে ফ্যামিলি আছে নাকি একা এসেছে? ধুত, এসব ভাবার কি দরকার ওর? একটা ফ্রডকে চিন্তার মধ্যে আনাও অপরাধ। সাগ্নিকের কাছে কোনো কিছু লুকোয়নি অহনা। সেবার হোটেলে ফিরে মায়ের কাছে শুনেছিল সাগ্নিকের সঙ্গে অহনার বিয়ের প্রস্তাব দিয়েছে সাগ্নিকের মা বাবা। সাগ্নিক একজন ডাক্তার, সেটাও জানিয়েছিল মা। কথাটা শুনে সাগ্নিকের সঙ্গে আলাদা করে মিট করতে চেয়েছিল অহনা। সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছিল। বালির ওপর মুখোমুখি বসেছিল ওরা দুজন। কথা শুরু করেছিল অহনা নিজেই, আপনার বাবা মা আমার মতো একটা সাধারণ মেয়েকে পুত্রবধূ করতে চাইছেন, সেটা অবশ্যই তাদের মহানুভবতা, কিন্তু শুধুমাত্র তাদের মতামতকে সম্মান জানাতে আপনিও সেই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। আপনার মনে হচ্ছে না যে আমি আপনার পাশে বড়ই বেমানান?
হা হা করে হেসে উঠেছিল সাগ্নিক। আসলে আপনি নিজের মতটা আমার ঘাড়ে চাপাতে চাইছেন। আপনি রীতিমতো সুন্দরী, আমার মতো কালো কুলো একটা মানুষকে আপনার পাশে যে একেবারেই মানায় না, সেই ইঙ্গিতই দিচ্ছেন আপনি। অহনা বলেছিল, মুখে যাই বলুন, আপনি নিজেও জানেন আমার কথাটা কতটা যুক্তিসঙ্গত। না জানি না, একজন ডাক্তারের স্ত্রী হওয়ার জন্য একজন ডাক্তারকে নিশ্চয়ই চাই না। আপনি শিক্ষিতা ও সুন্দরী, তাহলে খামতি কোথায়? আর কথা না বাড়িয়ে অহনা বলেছিল, আমার সঙ্গে একজনের সম্পর্ক ছিল, বয়ফ্রেন্ড, সেটাই তো স্বাভাবিক। এরকম একজন সুন্দরীকে দেখে শুধু একজন কেন, অনেকে যে মিশতে চাইবে সেটা তো জানা কথা। ফুল ফুটলে প্রজাপতি মৌমাছির তাদের ওপর বসবে না, এমনটা হয় নাকি? অহনা গম্ভীর হওয়ার চেষ্টা করেছিল, আপনি কি আমার কথা শুনবেন? তাতে যদি আপনার শান্তি হয় বলুন। এরপর অহনা দেবজিতের সঙ্গে প্রথম পরিচয়ের দিন থেকে শুরু করে শেষ দেখার দিনের ঘটনার কথা সবই বলেছিল। মাঝে মাঝে দুটো একটা প্রশ্ন করেছিল সাগ্নিক। সমুদ্র তীরে বসেই ভারে চা খেয়েছিল বার দুই। দেখতে দেখতে রাত দশটা বেজে গিয়েছিল। সব শোনার পর সাগ্নিক বলেছিল, ঈশ্বরকে ধন্যবাদ দিন ওরকম একটা ছেলের খপ্পর থেকে বেরিয়ে আসতে পেরেছেন বলে। উঠে হাঁটতে হাঁটতে নিজের হাতটা অহনার দিকে বাড়িয়ে দিয়েছিল সাগ্নিক। নিশ্চিন্তে এ হাতটা ধরতে পারো তুমি, আশা করি আর ঠকবে না। পরের দুটো দিন ভোর থেকে শুরু করে দিনে চারবার করে মিট করতো দুজনে। নিজের সহজ সরল ব্যবহার দিয়ে অহনার মন জয় করে ফেলেছিল সাগ্নিক। দেবজিতের কাছে প্রতারিত হওয়ার সব যন্ত্রণাকে দুদিনেই ভুলিয়ে দিয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখিয়েছিল অহনাকে। প্রথম আলাপের পর থেকেই দীর্ঘ বারো বছরে যে মানুষটা ভুলে একদিনের জন্য দেবজিতের নাম উচ্চারণ করেনি, সেই আজ রুমে ঢুকে প্রশ্ন করল, অহনা, দেবজিতের টাইটেল কি ছিল বলো তো? চমকে উঠল অহনা। তবে কি দেবজিৎ যে এখন এই হোটেলেই সেটা জেনে গেছে সাগ্নিক? না না, ও যে দেখেছে সেই প্রবঞ্চকটাকে সেটা জানাতে চায় না অহনা। মুখের মধ্যে কৃত্রিম হাসি এনে বলল, এতদিন পর হঠাৎ তার ব্যাপারে আবার নতুন করে কৌতূহল জাগলো কেন? এগিয়ে এসে অহনার হাতটা নিজের বুকের মধ্যে চেপে ধরল সাগ্নিক। প্লিজ বলো না। দায়সারা উত্তর দিল অহনা, ভট্টাচার্য। আর কোনো প্রশ্ন না করে সাগ্নিক তাড়া লাগালো, চলো ব্রেকফাস্ট করে আসি। কোথায় যাবে? রুম সার্ভিসের ব্যবস্থা থাকতে ডাইনিং হলে যাবে কেন? ঘরে বসে শুধু দুজনে খেলে যেন মনে হয় বাড়িতেই আছি। চলো না প্লিজ, ব্রেকফাস্ট করে কিছুক্ষণ সি বিচে ঘুরে তারপর রুমে ঢুকবো। কথা না বাড়িয়ে সাগ্নিকের সঙ্গে নিচে নেমে এলো অহনা। অহনার পরনে এখন একটা স্কাই ব্লু লং স্কার্ট, ছোট করে কাটা স্টেপ কাট চুলটা ঘাড়ের কাছে লুটোপুটি খাচ্ছে, চোখে নীলাভ কাচের বড় আকারের রোদ চশমা। নিম্ন মধ্যবিত্ত পরিবারে সযত্নে লালিত হওয়া অহনা এখন শুধু একজন ডাক্তারের স্ত্রী নয়, একজন সম্ভ্রান্ত পরিবারের বউ। আদর যত্নে শরীরের জৌলুস আরও বেড়েছে। সিঁড়ি দিয়ে নামতে নামতে অহনার দিকে তাকিয়ে মুচকি হাসল সাগ্নিক। যতদিন যাচ্ছে তোমার গ্ল্যামার ততই বাড়ছে, কে বলবে তোমার বয়স পঁয়ত্রিশ? এখনো যে তাকায় সে চোখ ফেরাতে পারে না। সিঁড়িতে থমকে দাঁড়িয়ে গিয়ে চোখ পাকালো অহনা। আবার বদমায়েশি? এমন করলে নামবো না। সরি বাবা, আর বলবো না। এখন আর দাঁড়িও না, খিদেতে পেট চুই চুই করছে।
ডাইনিং হলে ঢোকার আগে সাগ্নিক বলল, কখনো তোমার ওপর কোনো জোর খাটায়নি, তবে আজ একটু খাটাবো। শুধু আজকের কিছুটা সময় তোমাকে আমার খুশি মতো কাটাতে হবে। সাগ্নিকের কথার মাথা মুন্ডু বুঝতে না পেরে ওর মুখের দিকে তাকালো অহনা। নিজের তর্জনী অহনার ঠোঁটে ঠেকালো সাগ্নিক, প্লিজ আজ কোনো প্রশ্ন করবে না। সাগ্নিকের ইচ্ছে মতো দুজনে দুটো পাশাপাশি টেবিলে বসেছে। অহনার খাবারের অর্ডারটা দিয়ে নিজে মেনু কার্ড হাতে নিয়ে পাশের টেবিলে বসে আছে সাগ্নিক। মিনিট দুয়েক অপেক্ষার পর স্ক্র্যাচ বগলে দেবজিৎকে আসতে দেখে অস্বস্তিতে পড়ল অহনা। তখনই কানে এলো সাগ্নিকের গলা, আসুন আসুন মিস্টার ভট্টাচার্য, ভাবছিলাম আপনি কি আমার আমন্ত্রণ গ্রহণ করতে ইচ্ছুক নন নাকি? ততক্ষণে টেবিলের কাছে এগিয়ে এসেছে দেবজিৎ। ক্রাচ দুটো পাশে রেখে বসতে বসতে বলল, কি যে বলেন ডাক্তার মিত্র, আপনার মতো একজন সম্মানীয় ব্যক্তির আমন্ত্রণকে উপেক্ষা করার সাধ্য কি এই অধমের আছে? মেনু কার্ডটা দেবজিতের দিকে এগিয়ে দিয়ে সাগ্নিক বলল, দেখুন কি খাবেন। দেবজিৎ মৃদু হাসল, আপনি যা খাবেন তাই খাবো আমিও। অহনা টেবিলে খাবার সার্ভ করে দিয়ে যেতে দেবজিৎ একবার তাকালো, কিন্তু চিনতে পারল না। না পারাটাই স্বাভাবিক। অর্ডিনারি একটা ঢিলা চুড়িদারের ওপর ওড়না জড়ানো, লম্বা চুলের বিনুনিওয়ালা ইউনিভার্সিটিতে দেখা সেই অহনার সঙ্গে আজকের মিসেস অহনা মিত্রের মিল খুঁজে পাওয়া সত্যি অসম্ভব। অহনা প্লেট টেনে নিয়ে খেতে শুরু করলো। সেদিক থেকে চোখ সরিয়ে নিয়ে দেবজিৎ বলল, এইভাবে যে আপনার সঙ্গে কোনোদিন দেখা হয়ে যাবে তা ভাবতেই পারিনি। আমি আপনার রেগুলার পেশেন্ট নই, তবুও বলছি আপনার ট্রিটমেন্ট দারুণ। সেবার বোনের বাড়ি গিয়ে অসুস্থ না হলে জানতে পারতাম না অবশ্য। আমি কিন্তু আপনাকে দেখেই চিনে ফেলেছি তখন। চিকেন স্যান্ডউইচ আর কফির অর্ডার দিয়ে সাগ্নিক বলল, তখন বলছিলেন বিয়ের আট মাসের মধ্যেই আপনার ডিভোর্স হয়ে গেছে, কারণটা কি? একটা লম্বা শ্বাস ফেলে দেবজিৎ বলল, বিয়েতে শ্বশুরবাড়ি থেকে একটা দামি গাড়ি দিয়েছিল, ড্রাইভারই চালাতো গাড়িটা, কিন্তু আমার গাড়ি চালাতে না পারার অক্ষমতাটা আমার ওয়াইফ মেনে নিতে পারছিল না। তাই আমি ড্রাইভিং প্র্যাকটিস করতে শুরু করি। বিয়ের মাস দুয়েক পর আমি যখন নিজে ড্রাইভ করে একটু আধটু এদিক সেদিক যাতায়াত করছি, তখনই একদিন মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। প্রাণে বাঁচলেও পা দুটোর জোর হারিয়ে ফেলি। বড়লোক বাবার একমাত্র আদরের মেয়ে এরপর আর আমার সঙ্গে সম্পর্ক রাখতে চায়নি। খাবার সার্ভ করে যেতে সাগ্নিক বলল, খুব খিদে পেয়েছে, নিন আগে খেয়ে নিন। দেবজিৎ প্লেট টেনে নিয়ে খেতে শুরু করলো। অহনা সত্যি বুঝতে পারছে না আজ ঠিক কি করতে চাইছে সাগ্নিক। তার মানে কোনো একটা দিন দেবজিতের ট্রিটমেন্ট করেছিল সাগ্নিক। অনেক পেশেন্টের ভিড়ে তখন সাগ্নিক নিশ্চয়ই বুঝতে পারেনি যে এই দেবজিৎই সেই মানুষ যার কথা অহনা বলেছিল। কফির কাপে চুমুক দিয়ে সাগ্নিক বলল, জানেন মিস্টার ভট্টাচার্য, এই দুনিয়া বড় আজব জায়গা। অবশ্য এখানে বেশি সমস্যা নারীদের নিয়ে। মেয়েরা সম্ভ্রান্ত বাড়ির হলেও সমস্যা, আবার গরিব কোনো পরিবারের হলেও সমস্যা। দেবজিৎ বলল, না ডাক্তার মিত্র, এই ব্যাপারে আমি আপনার সঙ্গে একমত নই। গরিবের মেয়েদের আর যাই হোক মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে। সাগ্নিক হাসল।
বলছেন, জানেন সেই কারণেই আমি কোনো বড়লোকের মেয়েকে বিয়ে করিনি। ও, আপনি বুঝি কোনো গরিবের মেয়েকে বিয়ে করেছেন? হ্যাঁ, তবে ও সুন্দরী আর বর্ধমান ইউনিভার্সিটিতে থেকে ইংরেজিতে মাস্টার্স করেছে। সে এক মজার ব্যাপার মশাই, আমার স্ত্রী যখন ইউনিভার্সিটিতে পড়তো তখন তার আগের ইয়ারের একটি ছেলে দেড় বছর ধরে ভালোবাসার নাটক চালিয়ে তাকে রিজেক্ট করেছিল, শুধু একটাই অপরাধে। কি অপরাধ জানেন? তার ভাষায় ও ছিল হা ঘরে বাড়ির মেয়ে। অবশ্য ভাগ্যিস রিজেক্ট করেছিল, না হলে ওই রত্ন তো আর কপালে জুটতো না আমার। দেবজিৎ খুব মৃদুস্বরে উচ্চারণ করলো, আপনার স্ত্রীর নামটা? ও আগে ছিল চক্রবর্তী, এখন মিত্র, মিসেস অহনা মিত্র। দেবজিৎ উঠে দাঁড়িয়ে বলল, আমার এখনো লাগেজ প্যাকিং হয়নি, দেখি আমার অ্যাটেন্ডেন্ট কতটা কি করলো। সাগ্নিক বলল, যাবেন তো নিশ্চয়ই, তবে আপনার এখনো অনেকটা সময় আছে, আমার স্ত্রীর সঙ্গে আলাপ করে যান। দেবজিৎ নার্ভাস গলায় বলল, আপনার স্ত্রী এসেছেন এখানে? শুধু এসেছে কি, আজকের এই ব্রেকফাস্টের ট্রিপটা তো ওর তরফ থেকে, ও তো এতক্ষণ আমাদের কাছেই ছিল। দেবজিতের ভ্যাবাচাকা খাওয়া মুখের দিকে একবার তাকিয়ে নিয়ে সাগ্নিক অহনার দিকে তাকালো। একবার সানগ্লাসটা চোখ থেকে তোলো ডার্লিং। অহনা এতক্ষণে মনে মনে তৈরি করে নিয়েছে নিজেকে। সানগ্লাসটা কপালের ওপরে তুলে বলল, মিস্টার দেবজিৎ, আপনি চাকরি পাওয়ার আনন্দে সেদিন বন্ধুদের সঙ্গে আমাকেও খাওয়াতে চেয়েছিলেন। আপনাদের সেই সেলিব্রেশনের মধ্যে আমি থাকতে পারিনি। আজকে আমার অনেক বড় পাওয়াকে সম্মান জানিয়ে সামান্য ব্রেকফাস্টের আয়োজন করেছিলাম। আজ আমি ভীষণ খুশি। কথা শেষ করে অর্থপূর্ণ দৃষ্টিতে সাগ্নিকের দিকে তাকালো অহনা। তৎক্ষণাৎ সাগ্নিক উঠে এসে অহনার হাত ধরে আলতো টান দিল, চলো তোমার এই খুশির দিনে দুজনে একসঙ্গে সমুদ্রের ঢেউয়ে গা ভাসাই। উঠে চলে আসতে আসতে পেছন দিকে ফিরে তাকালো অহনা। টেবিলের ওপর মাথাটা ঠেকিয়ে বসে আছে দেবজিৎ। সাগ্নিকের হাত ধরা অবস্থাতেই বুকের ভেতরটা মুহূর্তের জন্য কেঁপে উঠল অহনার। মুখে যাই বলুক, জীবনে প্রথম ভালোবাসার মানুষটার এরকম মর্মান্তিক পরিণতি দেখে কিছুতেই খুশি হতে পারল না অহনা। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।